নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, আর বর্ষায় না গাছগুলো জল পেয়ে প্রচণ্ড ফুলও দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর এটা তো পেয়ারার সিজন, গাছে প্রচণ্ড পেয়ারা ধরেছে। তো গাছটা নিচে লাগানো আছে, আর ছাদ ঢালাইয়ের পর গাছের ডালাগুলো পুরো ছাদে এসে পড়েছে। তো পেয়ারা পাড়তে আর একদমই কষ্ট হয় না, তো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেয়ারা পাড়া হয়ে যায়। ব্রাশ করতে করতে একটু ছাদে এসেছিলাম, দেখছিলাম ছাদে জল জমে আছে কি না। তো জলটা জমেছিল, তো পাইপগুলোতে নোংরা হয়েছিল, তো খাঁচা দিয়ে করে ছাড়িয়ে দিলাম, নোংরাগুলো বেরিয়ে চলে গেল। তো এবারে কথা বলা যাক। তো প্রথমে তো তোমরা দেখলে যে জলখাবারে ভাত বসিয়েছিলাম, আলু ভাজা আর ভাত হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে ছাড়তে গিয়েছিলাম স্কুলে। তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম একজনের অপেক্ষায়, ওকে ছেড়ে দিয়ে এসে তো মাথায় একটু তেল মেখে নিলাম। অনেক দিন তেল মাখিনি, তো তেল না মাখলে সত্যি চুলগুলো আমার যেন মনে হয় চুলটা বেশ নরম থাকে। আর আমার তেল মাখলে মাথায় তো মনে হয় যেন চুলগুলো খুব চিটচিটে হয়ে আছে না কীরকম একটা লাগে। তাই আমি বেশি তেল মাখি না, তাও চুলকে তো খেতে দিতে হবে নাকি, তার জন্য তেল মাখাই একটু। তো তারপরে একটু চলে এলাম, তো ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তো দেখি রান্নাটা এখানে কত দূর হয়েছে। আর এগুলো কি জানো তো ফুটি, তো আমাদের বাড়ির বাড়িতেই হয়েছে ফুটিগুলো। এটা আর পেকে গেছে, যেটা হলুদ রঙ দেখেছো ওটা পেকে গেছে, আর যে তিনটে আছে ওগুলো কাঁচা আছে। আমার মা তো অসুস্থ, শুয়ে আছে এখন। আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে, আর হাফ রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মাছের ঝোল হয়েছে, এটা হচ্ছে বীজের চাটনি, আর এই যে এখানে পালং শাক দিয়ে আলু দিয়ে ঘন্ট হবে। আর আমার মেয়ের যেটাই কাজ, তা তো খুরখুর যেখানে সেখানে খুরখুর করা একটা অভ্যেস, সেই অভ্যেসটা কি সে চেঞ্জ হবে? তো আর যত বাচ্চাই তো, তাই খুরখুর করছে। আর বিকালে সন্ধ্যার দিকে মুরগি ছেড়ে দিয়ে মুরগিকে চড়াচ্ছিলাম। তো কাদের বাড়িতে মুরগি আছে তারা কমেন্ট করে জানাবে।
সন্ধ্যাবেলা তার বাপ মেয়ের খুনসুটি হচ্ছিল। তো বাপের শরীরটা খুব খারাপ ছিল, তাই গা হাত পা টিপে দিতে বলছিল। আমি টিপে দিয়েছিলাম, তারপরে আমার মেয়ে বললো আমিও টিপব, তো ও টিপে দিল একটু। আর আজকে রাতের খাবার হয়েছিল রুটি আর সয়াবিন তরকারি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে গেছে, আমি লাস্টে একাই খাচ্ছি। তো খাওয়ার সময় মেয়েটা প্রচণ্ড কান্নাকাটি করছিল, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে তো তারপর লাস্টে আমি খেতে এসেছি। যে দেখো মেয়ে তো ঘুমিয়েই পড়েছে, আমি তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, এবারে ঘুমোবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।